হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা তালের, এটা যেহেতু বর্ষাকাল, তালের রেসিপি একটা তোমার দিকে শেয়ার করবো। তালটা দেখো আমি কেড়ে আর হচ্ছে জাল দিয়ে একটু ঘন বানিয়ে নিয়েছি। এ দেখো তালটাকে আমি জাল দিয়ে একদম ঘন ঘন বানিয়ে নিয়েছি। এতে এবার আমি কি দিয়ে কিভাবে কি রেসিপিটা করব পুরো রেসিপিটা তোমার দিকে শেয়ার করবো। আর খুব অল্প সামগ্রী দিয়ে রেসিপিটা তৈরি করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যা কিছু রান্না হবে সবই তোমরা দেখতে পাবে। দেখো আমি কিভাবে কি রেসিপিটা করছি, তোমাদেরকে পুরো রেসিপিটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখো প্রথমে আমি একটা তাল কেড়ে নিয়েছি, তোমাদেরকে তো বলেইছি প্রথমে ভিডিও শুরুতেই বলেছি যে তালটা আমি কেড়ে নিয়ে একটু ঘন করে নিয়েছি, কেন এর জন্য সময় লাগবে এই জন্য একটু ঘন করে নিয়েছি। এবার আমি দেখো এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু ময়দা, যা যেরকম তাল নেবে সেই হিসাবে একটু ময়দা নেবে। ময়দার সঙ্গে একটু নুনও নিয়ে নেবো। একটু নুন না দিলে যে কোনো জিনিসের স্বাদ আসবে না, সে মিঠা পিঠেই বলো। আর এটা হচ্ছে এক ধরনের নতুনত্ব পিঠে, তোমরা খেয়েছো কিনা কমেন্ট করে জানাবে। এই পিঠেটার নাম হচ্ছে তালের ভাজা পিঠে। দেখো প্রথমে আমি তালেতে একটু ময়দা আর একটু নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি এখানে ব্যবহার করব, তোমরা চিনিও ব্যবহার করতে পারো, আমি এখানে বাতাসা ব্যবহার করব। বাতাসা ব্যবহার করলে আরও ভালো লাগবে। দিয়ে জিনিসটা আমি ভালো করে রেডি করে নিই, নিয়ে তোমাদেরকে আবার শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো বন্ধুরা, সামান্য একটু চিনি দিয়ে দেবো। আমি যেহেতু বাতাসাটা দিয়েছি সেই জন্য চিনির পরিমাণটা কম করে দেবো। তোমরা শুধু চিনিও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দেবো দেখো আমি সুজি। সুজিটা দিয়ে আমি ভালো করে ডোটা তৈরি করে নেব। দেখো বন্ধুরা, সুজিটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নেবো, জাল দিয়ে দেবো, ভালো করে একটা রেডি করে নেবো ডোটা, যাতে ডোটা আমি একটা থালায় ঢেলে নিয়ে পিস পিস করে কেটে আমি পিঠেটা বানাবো। এই তালের ভাজা পিঠে তোমরা কেউ বানিয়ে খেয়েছো নাকি কমেন্ট করে জানাবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে জিনিসটাকে আমি একদমই শক্ত করে নেবো। তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা। কমেন্ট। এখন ধরো একটু মধু ব্যবহার করব, সামান্য অল্প, এক চামচের মতো। দেখো ডোটা প্রায় আমার হয়েই এসেছে। ডোটা হয়ে গেলে আমি একটা থালায় ঢেলে নিয়ে ঠান্ডা করব। দেখো বন্ধুরা, এদিকে আমার ডোটা রেডি হয়ে গেছে। আমি একটা থালাতে একটু তেল দিয়ে তেলটা মাখিয়ে নেবো। ডোটা ঢেলে ঠান্ডা করতে দেবো এই তেলেতে। দেখো হয়েই এসেছে। এবার দিয়ে দেবো সামান্য একটু ঘি।
এই এক চামচের মতন ঘি দিয়ে দেবো। দেখো, ঘি দিলে যে কোনো মিষ্টির স্বাদ বাড়ে। এখন বন্ধুরা, জিনিসটা আমার হয়ে গেছে, ঢেলে নিয়েছি। এবার জল হাত করে করে জিনিসটাকে আমি একটু সমান সমান করে দেবো, যাতে আমার পিস পিস কাটতে সুবিধা হয়। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এবার পিস কেটে নিয়ে তোমার দিকে আবার দেখাবো। এবার জিনিসটা আমার ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঠান্ডা হয়ে গেলে তোমার দিকে আবার দেখাবো। দেখো বন্ধুরা, পিস কেটে কেটে আমি একদম রেডি করে নিয়েছি। ঠান্ডা হয়ে যেতে তবে জিনিসটা আমি রেডি করে নিয়েছি। এই দেখো, এইভাবে আমি পিসগুলো কেটে নিয়েছি। তোমরা যেইভাবে মনে হবে সেইভাবে কাটবে। দেখো, এবার একটা আমি ফ্রাই প্যান বসিয়ে গ্যাসটা জেলে দেবো। দিয়ে একটু তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম হতে দেবো। তোমরা শুধু ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখো বন্ধুরা, তেলেতে আমি একটুখানি ঘি ফেলে দেবো, সেন্টটা সুন্দর আসবে। দেখো, তেলটা আমার তেতে গেছে। এবার এক এক করে দিয়ে আমি ভেজে নেবো। তোমরা কমেন্ট করবে কেমন লাগলো আমার এই ভাজা পিঠের রেসিপিটা। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর দিকে আমি উল্টি দেবো। বন্ধুরা, পিঠেগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। নিয়ে আমি আরও দেখো আরও কটা দিয়ে দেবো। ভেজে নিই, নিয়ে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, সব কটাই আমার ভাজা হয়ে গেছে। এই দেখো, আর এই দেখো, আর চারটে আছে, ভেজে নিই, ভেজে নিয়ে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার পিঠেগুলো, তালের মিষ্টি পিঠে। তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো কত সুন্দর পিঠেগুলো আমার হয়েছে, মিষ্টি মিষ্টি তালের পিঠে। তোমাদের যদি ভালো লাগে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো। অনেক অনেক ধন্যবাদ।